আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। খোসপাঁচড়া মানে শরীরে অনেকের খোসপাঁচড়া হয়, পেঁচড়া হয়, সারা শরীরে খোসপাঁচড়া ভরে যায়। এগুলি একসময় অনেক আগে বেশি হতো। আমরা স্বাধীনতার পরে বাহাত্তরে দেখেছি সারা ঘরে ঘরে এই খোসপাঁচড়া ভর্তি ছিল। তখন আমরা ওই যে ঝর্ণা কলম আছে না, ঝর্ণা কলম দিয়ে ওই যে ওই পেঁচড়াগুলোর উপরে কালি দিতাম। আমাদের স্যারদেরকেও দেখতাম কালি দিত, তাতে কালিতে মানে দেখা গেলে শুকিয়ে যেত। আজকে আপনাকে এই ওষুধটা মানে এই রোগটা সম্পর্কে আমি হঠাৎ করে কেন কথা বললাম, যে খোসপাঁচড়া হলে এই যে চুলকাতে হয়, এই যে একটা বিশ্রী অবস্থা, জামা কাপড় পরা যায় না, জামা কাপড়ের সাথে চিমটি লেগে যায়, মানে খুলতে গেলে দেখা যায় আবার রক্তক্ষরণ হয়, ওখানে বস্তি লেগে যায়, আমরা বস্তি বলি আর কি। তো উপরে এবং চুলকানি আছে, ঘুমানো যায় না, নানান কিছু। তারপরে গোসল টোসল করতে গেলেও উঠে যায়, তারপরে শরীর কীরকম জ্বালা যন্ত্রণা করে, ব্যথা হয়, তা এগুলি পেকে যায় সহসা। যদি এরকম রোগী থাকে তাহলে আপনার হোমিওপ্যাথিতে একটি মূল্যবান ওষুধ আছে, হিপারসালফ নাম। এই ওষুধটা একটু মধ্যম উচ্চ পাওয়ারের, আপনি যদি দশ হাজার পাওয়ার অথবা পঞ্চাশ হাজার পাওয়ার এক কি দুই ডোজ ওষুধ যদি আপনি খাইয়ে দেন, দেখবেন যে সপ্তাহখানেকের মধ্যে আপনার শুকিয়ে গেল। অবাক করা কাণ্ড। আপনার পরীক্ষা করে দেখতে পারেন। কিংবা কোনো গোটা যদি হয়, ফোড়া যদি হয়, আপনার ফাটাতে হবে। আমি একদিনেও ফাটিয়েছি, একদিনেও এই গোটা ফাটিয়েছি। অর্থাৎ সারাদিনে মনে করেন যে বোতলে দিয়েছি কয়েকটা বড়ি, তারপরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলছি এক ঘন্টা পর পর তুমি খেতে থাকো। সকালবেলা বলছে আমার ওই ফোড়া ফেটে গেছে এবং ব্যথাও পায় না, কিছু নেই, দুর্গন্ধ পুঁজ বের হয়েছে, এবং পরের দিন শুকিয়ে একদম শেষ। যে যেখানে মানে অপারেশনে যাওয়ার কথা ছিল সেখানে ফেটে সুন্দরভাবে, সে ব্যথাও পায়নি, বসতেও পায়নি, রাতে ঘুমে আসছে, সে ফেটে সকালে দেখে দুর্গন্ধ শরীর, হাত দিয়ে দেখে যে ওইটা একদম ফেটে শেষ। এটা একটা মিরাকল, যে আমার কাছে প্রমাণিত সত্য। তো যাই হোক, এটা দশ হাজার পাওয়ার অথবা পঞ্চাশ হাজার পাওয়ার যদি এক দুই ডোজ আপনি দেওয়া হয়, দেখা যাবে যে আপনি এই খোসপাঁচড়া থেকে দূর হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই খোসপাঁচড়াগুলো শুকিয়ে যাওয়ার পরে অনেক সময় চুলকানি হয়, যে শুকিয়ে গেছে কিন্তু চুলকায় চুলকায় চুলকাইলে ভালো লাগে, এবং চুলকাইলে আরও মানে নতুন করে আপনার গোটার মতো দেখা যাচ্ছে। তখন একমাত্রা আপনার সুরিনাম ওষুধ আছে, দশ হাজার পাওয়ারের একমাত্র ওষুধ এক ডোজ খাওয়া দেবেন কেল্লা ফাতে। আর কোনো দিন তাকে এই মানে রোগেই তাকে ছুঁতে পারবে না, কোনো দিন আর হবে না, আমি গ্যারান্টি দিলাম। আর এই তার খোসপাঁচড়া হবে না। তো এটা একটা মানে কি বলবো, এগুলি অলৌকিক একটা চিকিৎসার মতো মনে হয় যে মলম লাগে নাকি। আপনারা আমরা অনেকেই বাচ্চাদের বা আমরা যাদের হয় এরকম মলম দিই, সেই মলমগুলো কিন্তু আমাদের অনেক সময় কিডনিকে ইফেক্ট করে, হার্টকে ইফেক্ট করে, লাংকে মানে ফুসফুসকে করে, তারপরে লিভারকে করে, ব্রেনকে করে, চোখকে করে, এগুলো অ্যাটাক করে। কারণ মলম কখনই ব্যবহার করতে নেই। মলমের মধ্যে এরকম কিছু জিনিস ব্যবহার করা হয় যেগুলো কিডনিতে গিয়ে ওই ওটাকে চাপিয়ে দেয়, অর্থাৎ খোসপাঁচড়াকে চাপায় দেয়, চাপায় দিয়ে ভিতরে সে চলে যায়। ভিতরে চলে গেলে সে তখন খুঁজে খুঁজে দামি দামি শরীরের অর্গানগুলো আছে, যন্ত্রগুলো, সেগুলোকে সে খুঁজে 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 সেখানে আশ্রয় নেয় এবং সেগুলিকে সে ধ্বংস করে দেয়। সাবধান, আপনারা কখনই খোসপাঁচড়া কিছু হলে এরকমভাবে আপনার মলম মাখবেন। অনেকে মুখ ফর্সা করার জন্য মলম ইয়ে করে, মানে বিভিন্ন রকমের জিনিস ব্যবহার করে, এগুলি করার চেষ্টা করবেন। বাইরে আপনি ফর্সা হলেন, ভিতরে আপনি অন্ধকার করে ফেলবে। ভিতরে মেন মেন পয়েন্টগুলো যে মস্তিষ্ক, ব্রেন, চোখ, চোখের জ্যোতি, কান, তারপরে আপনার লিভার, কলিজা, তারপর ফুসফুস, কিডনি, এই সমস্ত জিনিসগুলোকে খেয়ে ফেলে, হার্টকে খেয়ে ফেলে। তাই সাবধান থাকবেন বন্ধুরা। হোমিওপ্যাথি চেষ্টা করবেন, যতক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন যে এর মাধ্যমে ভালো থাকতে পারেন কিনা। ধন্যবাদ।